এই ফ্যাসিস্ট সরকারকে এই ১৫ বছর যারা ক্ষমতায় টিকে থাকার জন্য সহায়তা করেছে তারাই কিন্তু আমলা ছিল এবং পুলিশ প্রশাসন। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার।
ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, যারা এই ধরনের নীল নকশার কুশীলব ছিলেন, যারা এভাবে নির্বাচন সংগঠিত করতে সহায়তা করেছেন বিগত আওয়ামী লীগ সরকারকে, তাদেরকেই ত্যাগী কর্মকর্তার বলা হয়েছে, তাদেরকেই নানান পদে পুরস্কৃত করা হয়েছে, বেগমপাড়ায় তারা কোটি কোটি হাজার টাকা পাচারও করতে পেরেছেন। সেই হিসাবে আসলে আপনি কি মনে করছেন, এখন যাদেরকে আমরা পাকড়াও করতে পারছি কিংবা যে ১০০ জনের হয়তো সামনে তালিকা আসতে যাচ্ছে, শুধু তারাই শাস্তি পাবেন?
দেখেন, আমি প্রথমে বলেছি যে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছেন, কারণ <clears throat> July অভ্যুত্থানের পরে দেশে একটা আশাবাদ তৈরি হয়েছে মানুষের কাছে। কারণ মানুষ তো একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনটা বা সুশাসন কিংবা আইনের শাসন যাই দিবেন, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার এবং নির্বাচনের মাধ্যমেই একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, যারা জনগণের কাছে যে কমিটমেন্ট করবে সেটা বাস্তবায়ন করবে, এটা মূল কথা। তা আমাদের তো নির্বাচন ব্যবস্থাই পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানে তো আর গণতন্ত্র নেই, আইনের শাসন নাই, সব কিছুই ধ্বংস। এখন এগুলো কারা করেছে? করেছে <clears throat> যারা এটার সাথে যুক্ত ছিল, তারা এখন দেশ থেকে উৎখাত হয়েছে, পালিয়ে গিয়েছে রাষ্ট্র ক্ষমতা থেকে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকারকে এই ১৫ বছর যারা ক্ষমতায় টিকে থাকার জন্য সহায়তা করেছে তারাই কিন্তু আমলা ছিল এবং পুলিশ প্রশাসন। যেমন তারা দেখা গেছে যে তারা জনগণের উপরে তারা নির্ভর করে নাই। কেন করে নাই? যে জনগণের ভোটের তো তাদের দরকার হয় নাই, এই জন্যে তারা প্রশাসনের উপরে নির্ভর করেছে যে প্রশাসন তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। যেটা আমি আগেই বলেছি যে তারা দিনের ভোট রাতে করে নিয়েছে, এর জন্য অভ্যস্ত ছিল না। আমাদের শ্রদ্ধেয় আজম ভাই একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে ওই নির্বাচনে ১৮ নির্বাচন পৃথিবীর ইতিহাসে একটা বিরল, যেটা আমরা অনেক সময় বলি যে ভারত আমাদের থেকে শিক্ষা নিয়ে যাক। আপনি একটা জিনিস দেখেন যে এই নির্বাচনটা যারা একেবারে মানে কেন্দ্র থেকে মাঠ পর্যায়ে একটা কেন্দ্র পর্যন্ত ওই করলো, ওই সময় আমাদের ঐক্যফ্রন্ট ছিল এবং ডক্টর কামাল হোসেন সবসময় বলেছিলেন যে প্রত্যেক কেন্দ্রে আগের দিন থেকে আমাদের পাহারা দিতে হবে। তো এই যে আমাদের পাহারা দিতে হবে এবং আমাদের ঐক্যফ্রন্টের মুখপাত্র বিএনপির মহাসচিব, সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে এই নির্বাচনে মাঠে দাঁড়িয়ে থাকার মতো কোনো পরিস্থিতি আমাদের ছিল না। কারণ একদিকে ওসি সাহেব ধরে নিয়ে আসছেন, নিয়ে এসে তাদেরকে পিটিয়ে মাঠ ছাড়া করে দিচ্ছেন, আর ওদিকে ডিসি সাহেব, রিটার্নিং অফিসার, পলিং অফিসার এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হচ্ছে যারা সরকারের আজ্ঞাবহ এবং সরকারকে ক্ষমতায় টিকে রাখার জন্য যা নির্দেশনা যাবে সেটা করবে। জনগণ যদি ভোট নাও দেয় তাহলে তারা সেখানে যে রেজাল্ট শিট সেখানে স্বাক্ষর করে দিয়ে দেবে। এই কাজগুলো যারা করে ক্ষমতায় টিকে থাকার জন্য যে সরকারকে সহায়তা করে, তারা কি চায়? চাই যে এই সরকার ক্ষমতায় যাওয়ার পরে আমার এই প্রমোশন থেকে শুরু করে যা যা দরকার সেটা করে দাও।
সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু তারা পেয়েছেনও।
এবং শুধু তাই না, দেখেন আরেকটা কথা বলি যে আজকে ওই সময়ে আপনি দেখেন দেশের থেকে যে দুর্নীতিটা কারা করেছে?
হ্যাঁ, সেই
আমলারা করেছে, পুলিশ প্রশাসন করেছে।
জি, কিন্তু এখানে।